রেলের ৫ প্রকল্পে ঋণ সহায়তায় ভারতের গড়িমসির কারণে বিকল্প অর্থায়নের পরিকল্পনা করছে বাংলাদেশ। যদিও এর আগে ভারতীয় কর্তৃপক্ষের সবশেষ অবস্থান জানতে বসতে চায় বাংলাদেশ। রেল সচিব জানিয়েছেন, এরই মধ্যে হাইকমিশনারকে বৈঠকের আমন্ত্রণ জানানো হয়েছে। বলেন, এর মাধ্যমে সুরাহা না হলে নিজস্ব ও বিকল্প বিদেশি অর্থায়নে সিদ্ধান্ত নেবে মন্ত্রণালয়। এক্ষেত্রে দুটি প্রকল্পের কাজ নাও হতে পারে। অন্যদিকে দীর্ঘ প্রায় ৫ মাস ভারতের সাথে যাত্রী ও পণ্যবাহী ট্রেন চলাচল বন্ধ। সম্পর্কের টানাপোড়েন থাকলেও দুই দেশে ট্রেন চলাচলের পক্ষে রেল মন্ত্রণালয়। আলমগীর স্বপনের report।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ভারতের আর্থিক সহায়তায় রেলের ৬ প্রকল্প বাস্তবায়নে ঋণ চুক্তি হয়েছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে। এর মধ্যে শেষ হয়েছে শুধু খুলনা থেকে মোংলা পর্যন্ত রেলপথ নির্মাণের কাজ। বাকি ৫ প্রকল্পের মধ্যে ঢাকা টঙ্গী সেকশনে ডুয়েল গেজ এবং টঙ্গী জয়দেবপুর সেকশনে ডুয়েল ডাবল গেজ লাইনের কাজ হয়েছে ৩৭.১ ভাগ, আর কুলাউড়ার শাহবাজপুর সেকশনের পুনর্বাসন কাজ হয়েছে ৫১ ভাগ। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এই দুই প্রকল্পের কাজ পুরোপুরি বন্ধ। এই নিয়ে ভারতীয় এক্সিম ব্যাংকের সঙ্গে নতুন করে আলোচনা শুরু হলেও অর্থায়নের অনিশ্চয়তা কি কাটবে?
ঢাকা টঙ্গী জয়দেবপুরের এই প্রজেক্টটা এখন আমরা একেবারে মাঝ পর্যায়ে 50% কাজ করে বসে আছি।
এখানে তো চেঞ্জও করতে পারবেন না।
তো এটা আমরা এখন চেঞ্জ করতে পারতেছি না। তারপরেও যদি তারা ফান্ডিং ফার্দার না করে, আলোচনা হচ্ছে, যদি না হয় তাহলে আমরা জিওবি থেকে, গভর্নমেন্ট ফান্ড থেকে এটা শেষ করতে হবে।
এই প্রকল্পটি নিয়ে ভারতের এক্সিম ব্যাংক আমাদের কাছে এসেছিল। তারা মোডালিটিস অফ পেমেন্ট কীভাবে এগোবো না এগোবো এগুলো তারা আলোচনা করে গেছে আমাদের সাথে। আমার সাথে আমার প্রজেক্ট টিম ছিল। আবার প্রজেক্ট টিমকে কদিন আগে ওরা ভারতীয় হাইকমিশন ঢাকাতেও গেছে, তারা গিয়ে কথা বলে এসছে। সো মানে ব্যাপারটা এরকম যে একেবারেই খুব একটা ডিসঅ্যাপয়েন্টিং বা ফ্রাস্ট্রেটিং এখনও না।
অর্থায়নের এই অনিশ্চয়তার মুখে প্রশ্ন, ভারতীয় লাইন অব ক্রেডিটের আওতায় রেলের বাকি ৩ প্রকল্পের ভবিষ্যৎ কি? এরই মধ্যে প্রকল্পগুলোর সম্ভাব্যতা সমীক্ষা ও বিশদ নকশার কাজ শেষ হয়েছে। অর্থায়নের জন্য চিঠি দেয়া হলেও ভারতীয় কর্তৃপক্ষের কোনো সাড়া নেই। এ অবস্থায় থমকে থাকা ৫ প্রকল্পে বিকল্প অর্থায়নের পরিকল্পনা আছে বাংলাদেশের। অবশ্য সিদ্ধান্ত নেয়ার আগে ভারতীয় কর্তৃপক্ষের সবশেষ অবস্থা জানতে চায় রেল মন্ত্রণালয়।
ইআরডি এগুলোর অল্টারনেটিভ ফান্ডিংয়ের জন্য তারা দেখবে, তবে ভারতীয় যেহেতু করলে তো ফাইন, তবে এই ব্যাপারটি আলোচনা সাপেক্ষ। আমাদের হয়তো ভারতীয় হাইকমিশনার যে আসবেন আমাদের উপদেষ্টা মহোদয়ের কাছে, সেখানে হয়তো আলোচনা করে হয়তো ফ্রুটফুল কোনো একটা কিছু পাওয়া যাবে।
বগুড়া থেকে সিরাজগঞ্জ, এটা যদি ওরা ফান্ডিং না করে, আমরা একটা ইআরডিকে চিঠি লিখছি, আমরা বলছি যে আমরা এক মাসের মধ্যে আমরা এক্সিম ব্যাংক থেকে জানতে চাই যে আমরা ফান্ডিং আদৌ করবে কিনা। যদি না করে তাহলে আমরা অল্টারনেট আমরা ফান্ডিং খুঁজব। অন্যগুলোর ব্যাপারে হয়তো এই মুহূর্তে যেহেতু শুরুই হয় নাই, আমরা এই মুহূর্তে হয়তো যদি ফান্ডিং এজেন্সি পাওয়া যায় তাহলে আমরা শুরু করবো, আদারওয়াইজ না করলে সমস্যা নাই।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন চলছে। এর জের ধরে বন্ধ আছে ৩ যাত্রীবাহী ট্রেন মৈত্রী, মিতালি ও বন্ধন। চলছে না পণ্যবাহী ট্রেনও।
এই ট্রেনগুলো আপনার বন্ধ আছে। 20 অগস্টে আমরা ডিপ্লোম্যাটিক চ্যানেলে ফরেন মিনিস্ট্রির মাধ্যমে একটা নোট ভার্বাল দেওয়া হয়েছে ভারতীয় হাইকমিশনে। এতদিনে কোনো সাড়া আমরা পাইনি।
প্রতিবেশী দুই দেশের সম্পর্কে জোয়ার ভাটা থাকলেও বন্ধ থাকা যাত্রী ও পণ্যবাহী ট্রেন দ্রুত চালুর বিষয়ে আশাবাদী রেল মন্ত্রণালয়। আলমগীর স্বপন, Jamuna news, ঢাকা।